আমি খুব ছোটোখাটো কথা বলি, ছোটোখাটো লোক। আমাদের অসীম ভাই বসছে সামনে, অসীম ভাই পুরাতন লোক, অনেক দিনের বিজেপি করার লোক। আমার উদ্দেশ্য, আমি বলেছিলাম সম্রাটবাবুকে, বেছে বেছে আসুন আজকে প্রথম দায়িত্ব নিয়ে কোথায় আছেন এরা, পুরাতন লোকরা খুঁজে বার করি, সঙ্গে নিয়ে চলি তাদের। চলুন গ্রামে যাই, যা বলছি আমাদের সর্বভারতীয় আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব যা বলছেন, উমেশজি যা বলছেন, আমার দল যা বলছে, সেই কাজ করবার জন্য এগিয়ে চলি। আমি সর্বত্র গিয়ে একটি প্রার্থনা করি। নির্বাচন হয়েছে চব্বিশ সালে লোকসভার, একটি কর্মসূচি ঘোষণা হয়েছিল, সেই কর্মসূচিটা অনেকে হারিয়ে ফেলেছেন। না থাকলে আমাকে বলুন, আমি আপনাদের রিপিট করে আপনাদের জনে জনে পাঠিয়ে দেবো। ওই কর্মসূচিকে সামনে রাখতে হবে। একটা অস্বাভাবিক অবস্থার সামনে আমরা পড়েছি। একটা চোর, তঞ্চকারী, লম্পট, ডাকাত, যুব মানসিকতাকে হত্যাকারী যারা, সেই দলের জল্লাদদের সরকার আজকে বাংলায় চলছে। এই জল্লাদদের সঙ্গে লড়াই করতে গিয়ে পিছিয়ে এলে চলবে না। আমরা নন্দীগ্রাম লড়েছি, আমি জঙ্গলমহলে আমরা লড়েছি, শুভেন্দুবাবু নেতৃত্ব দিয়েছেন, আপনারা অনেকে নেতৃত্ব দিয়েছেন, আমরা কোথাও পিছিয়ে আসিনি। অসহায় অবস্থায় দাঁড়িয়ে আজকে দেখতে হচ্ছে, লুটপাট হচ্ছে, মার ইজ্জত যাচ্ছে, জাতপাত কা লড়াই। হ্যাঁ, কে কি বলছে তো, পনেরো বছর কুড়ি বছরের ছেলে বলছে, তার ঠাকমার বয়সী মেয়েকে বলছে তারা ইজ্জত লুটেগা, তেরা স্বামী तो तेरा लड़का को रखा करने के लिए तेरा इज्जत हम लुटेंगा। এ কাহা হয় আমরা, কোথায় এসেছি আজকে আমরা? আজকে ভাবতে হবে আমাদের। সুপ্রিম কোর্ট যোগ্য অযোগ্য, চোর, আমি চুরি করলাম, চুরিকে সমর্থন করতে গিয়ে বললেন কেউ অযোগ্য, ভদ্রভাবে বললেন। কাগজওয়ালারা কালকে খবর কাগজ বিক্রি বন্ধ হয়ে যাবে, টেলিফোন চলবে না। যোগ্য অযোগ্য, কিসের অযোগ্য? অযোগ্য হয় আমরা যারা ক্লাসে ফেল করে। মাস্টারমশাই, হেড মাস্টারমশাই আছেন এখানে, মাস্টারমশাই হাত ধরুন, মাস্টারমশাই, মাস্টারমশাই, সম্রাটবাবু মাস্টারমশাই, কি হয়? একশো নাম্বারে তিরিশ পেতে হবে, না হলে ফেল, সেটা অযোগ্য জানতাম আমরা। আজকে অযোগ্য কি মানে আমি চুরি ডাকাতি লম্পটি করে টাকা নিয়েছি, আমার পরিবার ভিখারি ছিল, আমি আজকে ক্রোড় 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 কোটি, আমি আজকে সমাজকে বলছি, আমি যা বলি, আমি হিন্দু, আমি মুসলমান, আমি শিখ, আমি পাদ্রি, আমি কি নয়, আমি সব। আরো খাবে, আরো খাবে, মাত্র চোদ্দ বছর।
আর মাত্র চৌদ্দ বছর হয়েছে বেশি না, আরো চুরি হবে, আপনারা মুখ খুলতে পারছেন না। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ভদ্রলোক, ভারতবর্ষের প্রধানমন্ত্রী, একশো চল্লিশ কোটি দেশের মানুষ, আঠাশটা জেলা গুজরাট চালিয়েছিলেন। একবার ইতিহাস পড়ে দেখুন তার গুজরাটে তিনি কি করেছেন। আজকে সাড়ে আটশো জেলার মালিক, একবার নয়, দুবার নয়, তৃতীয়বার ক্ষমতায় এসেছেন তিনি। আমরা জল, আমার দল চাই আরো পাঁচবার, আরো দুবার তিনি আসুন, তিনি লড়াই করুন। ভারতবর্ষের উত্তর প্রান্তে, দক্ষিণ প্রান্তে জল, সমুদ্র, সমুদ্রে ভয় পেত ভারতের সৈন্য, নৌসেনার সৈন্যরা যেতে, আকাশ পথে উঠতে ভয় পেত। আপনারা অনেকেই জানেন, অনেক সরকার দেখেছেন, জামা খুলে দিয়েছে মিলিটারিদের, এরকম দিন গেছে। আজকে স্যালিউট করছে চীনা, স্যালিউট করছে রাশিয়া, পাকিস্তান বলছে মেরা বাপ হ্যায়। কিসকো বলতে হয় ভারতীয় জনতা পার্টি, আপনার পার্টি, আপনার পার্টির সর্বোচ্চ লিডার মোদিজিকে। আর আজকে আমি আপনি ঘাটটা বাকি পড়া পচা চিংড়ির মতো বলছি আমি ভারতীয় জনতা পার্টি। আমি অসীমবাবুকে ধন্যবাদ জানাই, আমাকে নিয়ে গেছেন। অত ছোট মিটিং আমি কোনোদিন করিনি। অনেকে জানেন আমি খুব বড় বড় মিটিং বক্তৃতা করি, ছোট মিটিং করি না। তারপরে হাটে নিয়ে পৌঁছলেন, কি বললেন, কুড়িটা চেয়ার আছে, আপনি গিয়ে একটু একটা চেয়ারে বসবেন। আমি নাম বলে দিতে পারি আপনার। শাহজাদপুর বলে একটা মৌজায় তিনি নিয়ে গেলেন। আমি গিয়ে বসে পড়লাম। সৌমেন্দুবাবু আপনাদের এমপি বোধহয় একটা বড় লাইট দিয়েছেন, বাজার বাজার হাট আরম্ভ হয়ে গেছে, চলছে, লোকজন গ্রামে এসছে। কিছু মানুষকে আমি চিনি, সে শুনতে পায় না, এত বয়স হয়ে গেছে। অসীমবাবু আছেন, এত বয়সের ভার, আমি তাকে ডাকছি নাম ধরে, আমি চিনতে পেরেছি। আমি ডাকছি, আবার শুনতে পাচ্ছে না। তারপর একজন বলল যে অমুক বাবু আপনাকে ডাকছেন, সড়ক করে ঘুরে পড়লো। ঘুরে পড়ে সঙ্গে আমার সবাই, যতক্ষণ আমি ছিলাম সব সব সর্বক্ষণ তিনি আমার কাছে ছিলেন। বলতে বলতে পাশে একজন বলছে, এই লাইনটা বিদ্যুৎ গেলে রাত্রে চলে গেলে পরের দিন বেলা দুটো তিনটে আসে। আমি আমার মোবাইলটা খুঁজলাম যে আচ্ছা দেখি কোন একটা লোককে পাই কিনা। এর আগে হতো, আমি যখন মিটিং করতে যেতাম আমাদের সিপিএমের বাবুরা জাম্পার ফেলে দিত, আমার মাইক বন্ধ হয়ে যেত, খালি গলায় বক্তৃতা করত।
আমি ধরে নিয়েছি যে বোধহয় জাম্পার ফেলে দিয়েছে, আজকে অসীমবাবু আমার যাত্রা বোধহয় কুলক্ষণ হয়ে গেল। যাই হোক, মাইকটাই তো নেই। তা আমি এসেছি মানুষের সঙ্গে কথা বলতে, কি আছে অবস্থা না অবস্থা। বললো রাত্রে কারেন্ট যায়, পরের দিন আসে। তা আমি ভাবলাম যে যতক্ষণ আমি থাকবো নিশ্চয়ই কারেন্ট পাওয়া যাবে না। তা আমরা বসে আছি, এ কথা সে কথা হতে হতে আমি একজনকে ফোন করেছিলাম, তিনি হঠাৎ লাইনটাকে, এমন লোক, তিনি লাইনটাকে চালু করে দিলেন। তা আমি ফিরে এসে আমার দু লাইন যা ক্ষমতা আছে, এক্স মিনিস্টার মেম্বার লোকসভা, আমি সেই ডিপার্টমেন্টের অথরিটিকে লিখলাম যে আমি এইখানে গেছিলাম, আমি থ্যাঙ্কফুল that ওই অফিসারকেই দিলাম চিঠি, তুমি কারেন্টটা রেস্টোর করেছো, কিন্তু লোকে বলছে দুদিন তিন দিন দেড় দিন কারেন্ট আসে না। হলো, সে চিঠির রেকর্ড আছে আমার কাছে আছে, আমি রাখি রেকর্ড। পরের দিন আবার একটা জায়গায় গেলাম, ওটা সেই দিনকে আর একটা গ্রাম বলছে, আপনারা আসছি, আমি খুব প্র্যাকটিক্যাল ছোট ছোট কথা বলছি, বড় কথা বকতে আজ করবো না, কারণ এই তো তুলে আছড়ে দেওয়ার দিন এসছে, পাখি শিকার করার মতো বন্দুক ধরে ফেলে দেওয়ার সময় এসছে, আর দাঁড়িয়ে থাকার সময় নেই, আর ভুলে যাওয়ার সময় নেই আমাদের, আর পিছিয়ে যাওয়ার টাইম আমাদের হাতে নেই। আমি ছাব্বিশ নয়, মার্চ মাসের ছাব্বিশ ধরছে, আমি বলছি পঁচিশ, why not twenty five? পঁচিশ সালে নির্বাচন চাই, পঁচিশ সাল নির্বাচন চাই। এই জল্লাদ, এই ডাকাত, হ্যাঁ, এই লণ্ঠনকারী বদমাইশ, একে বাংলার গদি থেকে সরাতে হবে। বাংলাতে জাতপাতের যদি কেউ আমদানি করে থাকে, এই সরকার আমদানি করেছে। আমি আসি আসল কথায়। সমুদ্রপুর বলে একটি মৌজা, এক নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন, আমার পঞ্চায়েত আর পঞ্চায়েত সমিতি আছে। তিনটা টিউবওয়েল পুঁতে গ্রামে গ্রামে হুসুস হুসুস করে জল যাচ্ছে, পানীয় জল। সেই গ্রামে পাইপ লাইন হয়নি। কেন হয়নি পাইপ লাইন? কি কারণে হয়নি? নিয়ম হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের আইন, যে গ্রামে টিউবওয়েল পুঁতবে, যেখানে পুঁতবে সেই গ্রামে minimum ten percent to thirty percent জল দিতে হবে। সমুদ্রপুর মৌজায় টিউবওয়েল নেই। আমি যথারীতি সেইখান থেকে ফিরে গিয়ে অফিসারকে বলার দরকার, তাকে বলেছি এবং চিঠি দিয়েছি। আমাদের আমাদের পরের দিন আমায় নিয়ে গেলেন অসীমবাবু নাচিন্দার মায়ের মন্দিরে। আমরা সকলে প্রণাম করি। আমি বসে পড়ে, বহু বয়স্ক লোক এসেছেন, এ কথা সে কথার পরে আমি সে কথা আর বলবো না। একশো ষোলো বি ন্যাশনাল হাইওয়ে কি হয়েছে আপনারা জানেন।
বলে শেষ করব, আপনারা তার কথা শুনবেন। তিনি এখন পুষ্পার্ঘ অর্পণ করছেন আমাদের আসল জায়গা, যে জায়গার অনুপ্রেরণায় আমরা চলি, ভারত মাতা শ্যামাপ্রসাদজি এবং আমাদের দীনদয়ালজি। এখানে দেখলেন পুষ্পার্ঘ, তিনি আসন গ্রহণ করবেন। এবারে আমি বলি, অনেক কথা হলো, মানুষ বলছে নাচিন্দায় কোনো অনুষ্ঠান হলে গাড়ি এপাশ ওপাশ হয় না, এত ভিড় জমে যায়। একশো ষোলো বি কী করে হয়েছে সেই ইতিহাস আমি আপনাদের কাছে আজ বলতে চাই না। আমি শুধু একটি কথা বলতে চাই, সমস্ত রাস্তা বন্ধ করে দিয়ে ওখানে লোক বলছেন যে একটা বাইপাস করে দিতে হবে। তা কালকের আজকের কাগজে বোধহয় কালকের কাগজে বেরিয়েছে, দেখবেন একশো ষোলো বির অনেক ইতিহাস বেরিয়েছে। আমি যথারীতি কেন্দ্রীয় সরকারের মন্ত্রীকে আমি বললাম যে তুমি একশো ষোলো বির স্রষ্টা, গডকরিজি প্রাক্তন প্রেসিডেন্ট ছিলেন ভারতীয় জনতা পার্টির এবং একজন যোগ্য মন্ত্রী বলে আমি মনে করি। তাকে আমি লিখলাম, তুমি নাচিন্দা মলবীরের এই জায়গায় এক্সামিন করো, দিয়ে একটা ওয়ে আউট করে এই মন্দির তার সব কিছু রক্ষা করে মানুষের পাশে এই যাত্রা পথকে ঠিক করো। এ তো প্রতিনিয়ত ঘটনা। আমি আপনাদের কাছে বলছি, পচা চিংড়ির মতো বসে থাকবেন না। বামফ্রন্ট উচ্ছেদ হয়েছে, অনেকে বামফ্রন্টের উচ্ছেদের সময় আমার সঙ্গে ছিলেন, আমাদের সঙ্গে লড়াই করেছেন। অনেক বেশি কঠিন লড়াই তখন লড়তে হয়েছিল। এ লড়াইয়ের পরে আজকে পুলিশ একমাত্র তৃণমূল পার্টিকে রক্ষা করছে। আমরা চোখের সামনে দেখেছি মিউনিসিপ্যালিটি নির্বাচন, কাঁথিতে কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচন, পরবর্তী কাছে এলডিবি নির্বাচন, কি করে নির্বাচন হলো আমি সব জানি। আমি দেখেছি, এখানকার মানুষ দেখেছি। মাঝখানে লোকসভা নির্বাচনটা বেরিয়ে গেছে। তা লোকসভা নির্বাচনের আলোচনার দিন আজ নয়, আমি আর আলোচনা করব না। আমরা জয়লাভ করেছি। সোমনাথবাবু বলছেন আমরা খুব আশাবাদী, অনেক মেম্বার করেছেন, পারলে আপনারা আরও যেতে পারতেন, আমি জানি, কিন্তু হঠাৎ দমকে গেল। কিন্তু এখন আপনাদের কাছে সামনে যে জিনিস এসছি, কর্মসূচি ঘোষণা করছেন, এই কাজ ওই কাজ, গ্রাম চলো কর্মসূচি। আমার এই বয়সে আমি এখনো বলছি আপনাদের কাছে, একটু যোগাযোগ করে আমাকে বলুন, আমি যতদূর পারি যাব, নিশ্চয়ই যাব, যেখানে বলবেন সেখানে যাব, নিশ্চয়ই যাব। কিন্তু মানুষের কাছে আপনারা যান, আর ওই মেসেজ, শ্রাদ্ধ বাড়িতেও মেসেজ মারবেন না, অমুকের শ্রাদ্ধ বাড়ি আপনারা আসবেন এটা করবেন না। মেসেজ একটা বড় জিনিস করতে হয়, করবেন, কিন্তু মেসেজটা না করে একটু সাইকেলে ঘুরুন, একটু পায়ে পায়ে যান, সোমনাথবাবু আমায় বলেছিলেন যে মেম্বারশিপ হচ্ছে না, আপনি একটু দেখুন। অরূপবাবু আমায় বলছিলেন। আমি গোটা তিনেক গ্রামে গেছিলাম পরবর্তীকালে, আর হাঁটা গেল না, এত লোক রাস্তায় নামলেন। তা মানুষ তো আছে, তৈরি হয়ে আছে, বিমুখ কেন আমরা? কেউ কেউ আমায় বলছেন পদাধিকারীরা, অমুক কনস্টিটুয়েন্সি অমুক লোক जो आता है, जो आदमी आता है, माफ कीजिए, मैं माफ कीजिए, जितना सारे आदमी आता है लीडरशिप में, जिसका नाम पहले आ जाता है, एक दो तीन चार पाँच छः सात आठ नौ दस, सबको एम एल ए होने चाहता है। অদ্ভুত কথা। আরে ভাই, পার্টি যদি আজকে সরকার গঠন করে, হাজার হাজার পদে আপনি প্রতিষ্ঠিত হতে পারবেন। শুধু এমএলএ হওয়ার দৌড়ে কেন, এমপি হওয়ার দৌড়ে কেন? এমপি এমএলএ স্থির করে যমুনার ওখানে, ভারতের ভারতবর্ষের দিল্লিতে স্থির হয়। বাকি পদগুলা জিতবার চেষ্টা করুন না। বা কেউ কেউ পদে এখন বসে গেছেন, আমি মাফ করবেন, খুব খারাপ লাগবে শুনতে, কোনো কোনো লোক ঘুরছেন ফাইভ পার্সেন্ট কী করে টাকা পাওয়া যায়, কেন করছেন? অভাব থাকে আমায় বলুন, আমার pension, M L A pension, M P pension যা আছে আমি ভাগ করে দিয়ে দেবো, কিন্তু দয়া করে এই উঞ্চবৃত্তি করবেন না, আর মিথ্যা কথাটা দয়া করে বলবেন না। আর পার্টির সিনিয়র লোক পদাধিকারীকে কি ফেসবুক হয়েছে, আমার সব আছে, আমি করতে পারি না। আমার বৌমা আমায় বলে যে ওসব করবেন না, একটু মুছে দেন, তা আমি মুছে দিই, আমি রাখি না। অত্যন্ত জঘন্য জিনিস, সময় নষ্ট করার টাইম এত, সেই টাইমটা যদি পায়ে হেঁটে যদি পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব আত্মীয় চাল দোকান করতেন, মোদিজি কী করতেন কী করছেন সেই কথা বলতেন, যদি বলতেন আমার কর্মসূচি চব্বিশ সালে মানুষটা এসেছে তৃতীয়বারের জন্য ভারতবর্ষে, আমার কর্মসূচি এই, সে কর্মসূচিটা উচ্চারণ করুন। পশ্চিমবাংলার বড় বড় কাগজে বেরোচ্ছে দিল্লির কর্মসূচি রূপায়ণে। এই শুনছিলাম মাস্টারমশাই নাকি বলছিলেন যে কি আপনাদের কি মানে আমি কি লক্ষ্মী লক্ষ্মীর ভাণ্ডার না অলক্ষ্মী ভাণ্ডার? আমি বুঝলাম এক হাজার টাকায় কি হয়, কি হয় এক হাজার টাকায়। এখন যিনি লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছেন তিনি তার দুটা ছেলে মেয়েকে যদি জামা কাপড় কিনতে যান এক হাজার দেড় হাজার দু হাজার টাকায় কিছু হয় না। কেন এই অনাথা কথাবার্তা বলে এইসব কথা বলেন? অনাথা অলক্ষী কথাবার্তা, ভিক্ষা যারা দেয়, ভিক্ষা দেওয়ার জন্ম জন্মায়নি। পশ্চিম বাংলার মাটিতে দাঁড়িয়ে মেদিনীপুর সংগ্রামের ইতিহাস, আপনার পিতা পিতামহ মাতা মাতামহী, আমার পিতা পিতামহ মাতা মাতামহী, জাতি ধর্ম নির্বিশেষে ধোপা নাপিত বাগদি থেকে শুরু করে উচ্চবর্ণ নিম্নবর্ণ, স্বাধীনতা যুদ্ধে কার অবদান নাই? কাঁথির মানুষ আরো দুর্ভাগ্য আপনাদের, আমাদের দুর্ভাগ্য আরো, আমাদের পিতৃপুরুষের ইতিহাস বিয়াল্লিশে বন্যায় সব মুছে গেছে। আমি সব জায়গায় বলি সব মুছে গেছে, রেকর্ড নাই, দলিল নাই, কিন্তু লড়ে দাঁড়িয়েছে আজকে শিক্ষা দীক্ষায় আমাদের শিক্ষক কুল যে অবদান রেখে কাঁথি তমলুক যে উচ্চাসনে নিয়ে গেছেন আমাদের আপনাদের বাড়ির ছেলে মেয়েদের, আমি তাদের প্রণাম জানাই। যতদিন এই লুচ্চা গভর্নমেন্ট থাকবে, লুটেরা গভর্নমেন্ট থাকবে, ততদিন শুভেন্দু জেলা মেদিনীপুর খেলাধুলায় স্কুলের বাচ্চারা ফার্স্ট হবে না। যতদিন শুভেন্দুবাবু থাকবেন, নেতৃত্ব দিবেন, বাঘের গর্জনে সিংহ গর্জনে তিনি লাফাবেন, ততদিন এই লুটেরা চোর ডাকাত গভর্নমেন্ট, খুনি গভর্নমেন্ট, এ কখনো নারী হত্যাকারী, শিশু হত্যাকারী, ছাত্র হত্যাকারী সরকার এ কখনো আপনার জেলাকে শিক্ষা দীক্ষায় এক নম্বর হতে দিবে না। কিন্তু মাস্টারমশাইদের দয়ায় সংখ্যাতত্ত্বের খাতিরে শতকরা হিসাবে আপনি জাম করে চলে গেছেন। এত শিক্ষিত ছেলে মেয়ে নিয়ে কোথায় যাব, কোন জায়গায় যাব? এমএলএ তো নিশ্চয়ই কত আছে, চারজন পনেরো জন গোটা জেলায়, পনেরো জন, তার বেশি হবে না। এমপি তো দুই আড়াই জন, তার বেশি তো হবে না। কিন্তু এত সরকারি পদ আছে, কেন সরকারে আনবার জন্য তারা আপনারা চিন্তা করছেন না যে আমার সরকারকে এক্ষুনি আনতে হবে? আমি ডেলি দুটা ভোট বাড়াই, ডেলি একটা ভোট বাড়াই, আমি সক্রিয় সদস্য হয়েছি, আপনি একটা নক্ষত্র পার্টি। আমি আপনাদের প্রণাম, শ্রদ্ধা, নমস্কার জানাই। এই বয়সেও ছুটে গিয়ে আপনাদের কাছে বলি, ঈশ্বর মঙ্গলময় আপনাদের ক্ষমা, আপনাদের আরো সুখী করুক, সমৃদ্ধশালী করুক, এই প্রার্থনা আমি চিরকাল করি। আজকে তাই আপনাদের কাছে বলি, এই এত বড় সম্মেলন করেছে, সোমনাথবাবু বলছিলেন যে আমার মেঘ হয়েছে, বর্ষা আবহাওয়া বোধহয় মনে হয় লোকজন হবে না। কে বলেছে লোকজন হবে না? লোক ঠিকই আছে, লোক ঠিকই আছে, কিন্তু কিছুটা ঠেলাঠেলি করতে হবে দেখছি। ঠেলাঠেলি না করলে কিছু অলস ব্যক্তিত্ব, সেই অলসতা কমাতে হবে। আপনাদের দয়া করে পার্টির কর্মসূচিটা ডেলি পড়ুন, কি বলছে দিল্লি শুনুন, কি বলছে আমাদের সর্ব দল পশ্চিমবাংলার আমাদের পদাধিকারীরা উমেশ আসছে, ছুটে দৌড়াচ্ছে, আপনাদের কর্মসূচি দিচ্ছে, সোমনাথবাবু কি বলছে, এমএলএরা কি করছে, বুঝবার চেষ্টা করুন। আর একবারে করজোরে আপনাদের কাছে নিবেদন করি, এই গুতাগুতিটা একটু বন্ধ করুন।
আপনি বড়, নিশ্চয়ই বড়, আপনি আমার সঙ্গে দেখা করবেন, আমি ফুলের তোড়া থেকে আপনি ফুলের মালা যা দিবেন তাই দেবো, আর কিন্তু পায়ে জল ঢেলে দিতে ঘটি দিয়ে যদি বলেন ঢেলে দেবো, কিন্তু দয়া করে এ আমার সংসার, এ সংসার ভাঙবার চেষ্টা করবেন না। ছদ্মবেশে কখনো আপনি এই দলকে ধ্বংস করার চেষ্টা করবেন না। অনেক আশা নিয়ে আমরা এসেছি, অনেক আশা নিয়ে এই দলে আপনাদের সঙ্গে অহর্নিশি লড়াই করতে ব্যস্ত আছি, সর্বস্ব দিয়ে আমরা লড়াই করতে ব্যস্ত আছি। আমাদের পরিবার একবারে সদা নিয়ত আপনাদের সঙ্গে এক একসঙ্গে কাঁধে কাঁধ দিয়ে লড়াই করবার জন্য রেডি হয়ে আছে। আমরা উৎখাত করেছি বামফ্রন্ট সরকারকে, আমরা উৎখাত করবো এই জল্লাদ সরকারকে, এই খুনি মহিলাকে, যে মহিলা খুনি, ভ্রষ্টাচারী, নিজে চুরি করেছে, নিজে চুরি করেছে, নিজে ডাকাতি করেছে, নিজে লম্পটি করছে, প্রতিদিন ডাকাতি না করলে খেতে পাবে না ওরা, ওই পরিবার খেতে পাবে না। আমি তাই আপনাদের কাছে বলি, এই লম্পট খুনিকে সরিয়ে দেওয়ার জন্য যত রকম যা করা দরকার করতে হবে। আর ওই মুসলমান টুসলমান ছাড়ুন, সব ছেড়ে দেন। ও চেঙ্গিস খাঁ আমাদের লুট করেছিল, শিবাজির বাঘ নখে শিকার হয়ে গেছে। কাকে শিকার করবেন? আমি তো অবাক হয়ে গেছি। মালদা মুর্শিদাবাদ একটা বন্দুক ছিল না, লাইসেন্স বন্দুক, জল্লাদরা নেমে পড়েছে, লাইসেন্স বন্দুক দিয়েছে আত্মরক্ষা করার জন্য। আমি তো বলবো আমাদের বন্ধু যারা আছেন, যার ক্ষমতা আছে, লাইসেন্স সহকারে বন্দুক রাখুন, দরজায় আসবে, আসুন আমার দরজায়, আমি দেখি কত ক্ষমতা আছে। বীরের বাচ্চারা অনেক চেষ্টা করেছিলেন আমাদেরকে আক্রমণ করার জন্য, ও হনুমান বাচ্চা হয়ে কোথায় চলে গেছে কেউ জানে না। তা আমি আপনাদের কাছে এখনো বলছি যে শক্তি আপনার কাছে, সংগঠিত হন নিজেরা, কোনোভাবে আজকে পিছিয়ে দেওয়ার সময় নেই। আমার অধিকার আনতে হবে, সোজা আঙুলে হবে না, বাঁকা আঙুলে আমার অধিকার তুলে নিতে হবে। সব দিয়েছি আমরা স্বাধীনতার যোগ্যে, আমার পিতৃপুরুষ আপনার পিতৃপুরুষ সব দিয়েছে, দয়া দাক্ষিণ্যের কোনো ব্যাপার নাই। মোদিজির কর্মসূচি বিশ্বাস করি, ভারতীয় জনতা পার্টির কর্মসূচি বিশ্বাস করি, বিশ্বাস করি এই কর্মসূচিকে সার্থক রূপদানের জন্য আজ আপনারা এক একজন বিশিষ্ট সৈনিক, সব সৈনিককে আরেকবার ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই। ছাব্বিশ ছাব্বিশ নয়, কালকে নির্বাচন চাই, এই গভর্নমেন্টকে উৎখাত করতে হবে। এই মানসিকতা নিয়ে আপনি আপনার প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজনকে শক্তিশালী করুন। আপনি যাদের সদস্য করেছেন সঙ্গে নিয়ে একবার দুবার করে মাসে হাঁটুন, আর দরকার হয় আমাদের ডাকুন, আমাকে ডাকুন, আমি যাব। অন্যকে পারবে কিনা আমি জানি না, আমি নিজে যথাসম্ভব সাধ্য টাইম দিব। আমি একশোটা করে ঘরে মিটিং করতে চাই, আপনাদের দুয়ারে দুয়ারে পৌঁছাতে চাই, দাওয়ায় বসে মাদুর পেতে লোকের সঙ্গে কথা বলতে চাই। অনেক কষ্টে মানুষ আছে, আমি বুঝতে পেরেছি। তিন চার জায়গায় গিয়ে আমি বুঝতে পারছি যে মানুষ অনেক কষ্ট আছে, কেউ তাদের খবর রাখে না। যতটা সিরিয়াল দেখতে সময় নষ্ট করে, মানুষের কষ্ট শোনবার জন্য ততটা কেউ ব্যয় করেন না, বড় কষ্ট হয় শুনলে। তাই আজকে আপনাদের কাছে নিবেদন করি, অভাব আছে, অভিযোগ আছে, আমাদের হতাশা আছে, সামনে অত্যাচারের নমুনা ঝুলছে, একবারে একবারে ঝুলে আছে, কি করে কি অত্যাচার, মুর্শিদাবাদ মালদায় যে অত্যাচার হয়েছে সে অত্যাচার জীবনে ভারতবর্ষে হবে স্বাধীনতার সাতাত্তর বছর পরে হবে আমরা ভাবতে পারিনি কখনো, বিশেষ করে বাংলা বাংলার মাটিতে কখনো এই জিনিস আমরা আশা করিনি। আজকে তাই আর বেশি কথা না বলে আপনারা সমবেত হয়েছেন, আপনারা আমাদের সক্রিয় সদস্য, আমরা আপনারা সকলে সক্রিয় সদস্য হয়েছি, আমরা সক্রিয় সদস্য হয়ে আজকে মিলিত হয়েছি। আমরা পঞ্চাশ জনের বেশি করেছি সকলে। আমি সকলকে আরেকবার ধন্যবাদ, কৃতজ্ঞতা, অভিনন্দন জানাচ্ছি। আমি আপনাদের সকলের কাছে প্রার্থনা করি ঐক্যবদ্ধভাবে কিছুদিন মনের আশা বাসনাকে একটু চুপ করে রাখ থাকুন, ভারতীয় জনতা পার্টিকে বাংলার ক্ষমতায় নিয়ে আসুন। কুড়িটা বাইশটা স্টেটে ভারতীয় জনতা পার্টি আছে, কেন বাংলায় আমরা পারবো না? কেন বাংলায় আমরা পারবো না? দেশপ্রাণের মাটি, যে দেশপ্রাণ বলেছিলেন আমাকে মৃত্যুর পরে দাঁড় করিয়ে পোড়াতে হবে, তার অবদান, স্বাধীনতার জন্য তার অবদান, আপনার পিতৃপুরুষ মাতৃপুরুষের অবদান কম নয়। দেশে সকলে ভালো থাকুন, মঙ্গলময় আপনাদেরকে সুখী করুক, সমৃদ্ধশালী হোক আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, আপনার ভবিষ্যৎ প্রজন্ম সুখী সমৃদ্ধশালী হোক, মোদিজির নেতৃত্বে তারা সুখে থাকুক, এই প্রার্থনা করি। ভারতীয় জনতা পার্টি শক্তিশালী হোক, সকলে ভালো থাকুক।